প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার বাবা গ্রামে মাছ বিক্রি করতো তো বাজারে। তো হঠাৎ করে আকলিমার বাবাটা মারা যায়। মাছ বিক্রি করে যা পেত তা দিয়ে তাদের সংসার চলতো। তার মধ্যে তার মা আছে, মা খুব অসুস্থ, তার ছোট একটা ভাই আছে। তো আকলিমার অনেক কষ্টে বিয়ে হয়েছিল, কিন্তু 2 মাসের মাথায় যৌতুকের কারণে তার সংসারটা ভেঙে যায়। তো আকলিমা এখন ইউটিউবে এসেছে। তো যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ সব পুরুষ তো আর একরকম না। আকলিমা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী ইউটিউবে এসে পেয়ে যায় তাহলে বিয়ে শাদী করবে। তো যেহেতু আকলিমা বিবাহিত, তো পুরুষরা তো আর সেটা মানবে না। তো যদি বিবাহিত কোনো পুরুষ বিয়ে করে তাহলে আকলিমা বিয়ে শাদী করতে রাজি আছে। যদি এরকমও অনেক পুরুষ থাকে যাদের নাকি বাসা, যাদের সন্তান হয় না বা সন্তান হয়েছে দূরে থাকে, এমন কোনো পুরুষ পেলেও আকলিমা বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ আকলিমার কষ্টের জীবন একজন কষ্টের পুরুষে বুঝবে। তো দর্শক, এই ছিল আকলিমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আকলিমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে।